জ্ঞানের আলোক জেলে কত দেখা দিয়ে ভগবান ভালো রুদ্র শিরে ভনিয়া পড়ুক শান্তি।
ওকে, মৌদি অ্যান্ড দেবশ্রীদি, আমি অনেকক্ষণ আগে এসেছি, আমি শুনছিলাম ওনাদের কথা, মানে এই কথার মেলা একটু আগে আমাকে বলছিল, বাট ওনাদের থেকে এই কথার মেলা আমার সঙ্গে হাত আমার মনে হয় যে তার জন্য জোরে হাততালি দরকার। যারা পেছনে বসে আছে তোমাদেরকে বলছি জোরে হাততালি প্লিজ।
শ্রী মানস ভট্টাচার্য।
এটা আমাদের 26 বছর কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবিরটা করি। ইভেন জয়তু নেতাজি, আমি মনে করি এই নেতাজি সুভাষচন্দ্র বোসের উদ্দেশ্যে এই 26 বছর আগে থেকে যে রক্তদান শিবিরটা শুরু করেছিলাম, তারই আজকে পরিপূর্ণ জায়গা। আমাদের ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রটা অনেক ছোট হয়ে যায়, আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়াম বা আরও বড় জায়গা হলে আরও সুবিধা হতো। আছেন আমাদের এমএলএ নন্দিতা চৌধুরী, আছেন শৈলেন মান্না ফুটবল একাডেমির প্রেসিডেন্ট দেবাশিস চ্যাটার্জি, অঞ্জন দাস, উজির খান, এছাড়াও প্রতিটা মানুষরা আছেন। আমি এটা চাই যে মানুষের পাশে মানুষের পাশে থাকা, এটাই দরকার। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলে এখানে রক্ত দিচ্ছে, এখানে রক্তের কোনো ভেদাভেদ নেই। রামের রক্ত রহিম দেবে, রহিমের রক্ত রাম দেবে। তাই এই রক্তদান উৎসবকে স্বাগত জানাবার জন্যে নন্দিতা চৌধুরী এবং সব সেলিব্রিটিরা একের পর এক হল তৈরি করেছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শ আদর্শিত, সেই আদর্শেই আমরা কাজ করি।
পৃথিবীর কাছে দৃষ্টান্ত স্থাপন করুন না, নিয়েও থাকবো আমরা সবাই মিলে একসঙ্গে, please.
ওটা ভদ্র সেজের জন্য।
Representative from BCBA. Why we are so silent? Yes.
একদমই তাই। And it gives me immense pride and an absolute pleasure now to call upon stage crew from Howrah. আমি চাই যে আপনাদের থেকে প্লিজ সকলের থেকে জোরে হাততালি।